বিতর্কিত চিকিৎসক ডাক্তার সাবরিনা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোয় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। এই ঘটনায় যারা সাবরিনার সঙ্গে ছিলেন তাদের বিচারও দাবি করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে ক্ষোভ প্রকাশ করেন আব্দুল মোনায়েম মুন্না। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেন, বিতর্কিত ডাক্তার সাবরিনা করোনার সার্টিফিকেট জালিয়াতি মামলায় অপরাধী। তিনি আরও উল্লেখ করেন, তাকে যারা নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধেও কঠিন ব্যবস্থা নেওয়া হোক। অভিযোগ রয়েছে, আসামি ডাক্তার সাবরিনা শারমিন হোসেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কার্ডিয়াক সার্জারি বিভাগের রেজিস্ট্রার হিসেবে কর্মরত থাকাকালে অসৎ উদ্দেশ্য এবং কর্তৃপক্ষের বিনা অনুমতিতে জেকেজি হেলথ কেয়ার নামক একটি লাভজনক ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ারম্যান পরিচয় ব্যবহার করে আর্থিকভাবে লাভবান হয়েছেন। তিনি স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ও অন্যান্যদের যোগসাজশে অভিজ্ঞতাহীন, নিবন্ধনহীন, ট্রেড লাইসেন্সবিহীন তার স্বামী আরিফুর চৌধুরীর ওভাল গ্রুপের নাম সর্বস্ব প্রতিষ্ঠান জেকেজি হেলথ কেয়ারকে কোভিড-19-এর নমুনা সংগ্রহের জন্য অনুমতি পাইয়ে দিতে সহযোগিতা করেন। বিনামূল্যে বুথ থেকে করোনার স্যাম্পল কালেকশনের জন্য স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনুমোদন নিয়ে বুথ থেকে স্যাম্পল কালেকশন না করে আসামি ডাক্তার সাবরিনা শারমিন হোসেন ও তার স্বামী আরিফুর চৌধুরীর নির্দেশে তার অফিসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে টেস্ট ফি হিসেবে প্রতিটি টেস্টের জন্য আনুমানিক ৫ থেকে ৮ হাজার টাকা গ্রহণ করে তা যথাযথভাবে পরীক্ষা না করে ভুয়া ও জাল রিপোর্ট প্রস্তুত করেছেন। দুদকের অনুসন্ধানে ১৫,৪৬০টি রিপোর্ট প্রস্তুত করে তা সেবাগ্রহীতাদের নিকট সরবরাহ করে প্রতারণার মাধ্যমে অর্থ সংগ্রহ করে আত্মসাৎ করেন বলে প্রমাণ পাওয়া যায়। এছাড়া সরকার ঘোষিত সাধারণ ছুটি এবং লকডাউন চলাকালে ২০২০ সালের ১ এপ্রিল থেকে ৩০ জুন সময়ে লকডাউনের মধ্যে মাত্র ৩ মাসে ওভাল গ্রুপ এবং এর অঙ্গ প্রতিষ্ঠান বেলভিন সিকিউরিটি সার্ভিসের প্রাইভেট অ্যাকাউন্টে ১,১৬,৯০,০০০ টাকা জমা হয়েছে, যা করোনা টেস্টের টাকা বলে প্রমাণ পাওয়া গেছে। বর্তমান সময়ে আলোচিত সমালোচিত নাম ডাক্তার সাবরিনা। পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজে ছবি ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত তিনি। বিভিন্ন সময়ে তার নানা ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, শোবিজের নানা অনুষ্ঠানেও ইদানিং তাকে দেখা যাচ্ছে। সম্প্রতি নাটকে অভিনয় করেছেন ডাক্তার সাবরিনা। অভিনেতা ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিমানে তুমি শিরোনামের একটি নাটকেও অভিনয় করেছেন তিনি। এবার রাজনীতিতে সক্রিয় হতে দেখা যাচ্ছে তাকে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.